খুব সুন্দর ছোট ছোট সিঙ্গারা। এই ছোট ছোট সিঙ্গারা হচ্ছে চার এ আট পিস চল্লিশ টাকা,
দশ পিস।
দশ পিস চল্লিশ টাকা। খেতে কিন্তু খুবই মচমচে, খুবই অসাধারণ মজা। আর এটা হচ্ছে তার পুট, এই সিঙ্গারার ভিতরে যে পুরটা দেয় এটা হচ্ছে সেই পুট, অসাধারণ। আজকে নতুন উদ্বোধন করছে এই দোকানটা। এই হচ্ছে চটপটি, আমার পছন্দের খাবার। আমি দুই প্লেট নিচ্ছি, খাবো। এটা প্লেট হচ্ছে আপনার পঞ্চাশ টাকা প্লেট। এটা আমি খাওয়ার জন্য নিচ্ছি দুই প্লেট। তো আপনারা যদি কেউ খেতে চান এই রেস্টুরেন্টে চলে আসবেন অবশ্যই। দুর্দান্ত খাবার সব ধরনের তৈরি হয় এখানে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব দিয়ে munni চ্যানেলের সাথে থাকবেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।